সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সেই বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গাভীর হাট সোনাইচণ্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ। দর্শক, আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে বুঝতে পারতেছেন বুধবার হাট, ঈদের পরে কিন্তু এই হাটটি প্রথম হাট আজকে দর্শক। আর এই হাটে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি 100% যে ফ্রিজিয়ান গরুগুলো আছে, এই গরুগুলো প্রেগনেন্ট গাভীগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক, অনেক দূর দূরান্ত থেকে এসে আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামতটি আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। তো চলুন কথা না বাড়িয়ে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে একটু কথা বলি সংক্ষিপ্ত পরিসরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
সালাম। ভালো
আজকে হাটে কাস্টমার কেমন দেখতেছেন?
ভালো কাস্টমার।
কাস্টমার ভালো দেখতেছেন। এটা তো সোনাইচণ্ডী হাট ঈদের পরে প্রথম হাট হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে একটা আনছি,
কয়টা নিয়ে আসছেন আজকে? একটা নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি যেতে বাড়ি।
বাড়ির গরু। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাড়ির গরু। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা ওই 9 মাস পার হয়ে গেছে,
9 মাস পার হয়েছে আর কি। দর্শক 9 মাসের প্রেগনেন্ট আর কি, অল্প কিছুদিন হাতে সময় আছে এই গরুটার।
8-10 দিন সময় আছে।
মাশাআল্লাহ দেখেন, একটু দেখাই, তারপরে আরো কিছু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন তলাবাটের গেটআপ, 9 মাস কিন্তু পার হয়ে গেছে এই গরুটার, 9 মাস পার হয়ে গেছে, আর হাতে 10 থেকে 15 দিনের মতোই সময় আছে। দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে তলাবাটের গেটআপটাও একবার লক্ষ্য করেন। কাকা দাঁতে কয়টা আছে এটা?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। দর্শক দাঁতে কিন্তু 6 দাঁত, বয়স অল্প আছে মাশাআল্লাহ। একটু কথা বলে আর কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম 2,70,000 কয়েছে,
2,70,000 টাকা চাওয়া দাম। দর্শক 2,70,000 টাকা চাওয়া হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই গাভীটির কিন্তু একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। পাটিরা কেমন কি দাম বলে এই মুহূর্তে?
20, 25, 15,
2,20,000, 25, 15 এরকমই বলে। দর্শক 2,20,000, 25, 15 এরকমই আর কি দামের ধারণা দিচ্ছে আর কি কাকা এই মুহূর্তে। তো কত হলে বেচার টার্গেট এটা?
40 পার হলে ছেড়ে দিব।
40 পার হলে ছেড়ে দিবেন।
2,40,000 পার,
বাচ্চা দেওয়ার পর এটার আনুমানিক দুধ কত লিটার হতে পারে?
20-22 লিটার হয়।
20 থেকে 22 লিটার। দর্শক 20 থেকে 22 লিটার এটার দুধ হবে আনুমানিক বাচ্চা দেওয়ার পর। একটা দেখালাম, তারপরে আরো কিছু দেখাবো গরু। এই যে মাশাআল্লাহ দেখেন, এখানে প্রচুর পরিমাণে কিন্তু বড় বড় গাভী, যেই গাভীগুলো আছে সেই গাভীগুলোর জন্যই কিন্তু এই হাটটি মাশাআল্লাহ বিখ্যাত। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন সব গরু কিন্তু কাকারা নিয়ে এসেছে। একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে? একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির গরু ভাই।
বাড়ির গরু। দর্শক এটা কিন্তু বাড়ির গরু। একটু তলাবাটের গেটআপটা দেখাই। এই যে মাশাআল্লাহ দেখেন, অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু। কেমন কি চাওয়া হচ্ছে এটার দাম?
তা আছে 75,000, 1 লাখ।
1,75,000 টাকা চাওয়া দাম। দাঁতে কয়টা ছিল এটা?
6 দাঁত ভাই।
6 দাঁত। দর্শক দাঁতে কিন্তু 6টা। 1,75,000 টাকা এই যে চাওয়া দাম মাশাআল্লাহ। কত মাসের প্রেগনেন্ট আছে এটা?
9 মাস চলছে।
9 মাস চলতেছে। দর্শক এটা কিন্তু 9 মাস চলতেছে। হাতে কিন্তু আর অল্প কিছুদিন মাশাআল্লাহ সময় আছে আর কি। এই যে পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে হাটে?
55, 56,
1,55,000-56 বলে, 60-এর নিচে ডাকে আর কি।
60-এর নিচে যাচ্ছে।
কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
62, 63 এরকম হলে ছাড়বো।
62, মানে 60 প্লাস।
হ্যাঁ,
দর্শক 1,60,000 প্লাস যাইতে হবে আর কি। এই যে দেখেন তলাবাটের গেট আপটাও দেখেন মাশাআল্লাহ। বাচ্চা দেওয়ার পর আনুমানিক দুধ কত লিটার হতে পারে এটা?
12 থেকে 13।
12 থেকে 13 লিটার হতে পারে। দর্শক এটা 12 থেকে 13 লিটার হতে পারে কিন্তু। এই যে আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, সাথে সময় নিয়ে থাকবেন। দেখেন কাকা কিন্তু এই জায়গায় বড় একটি গাভী এই যে নিয়ে দাঁড়িয়ে আছে, 100% ফ্রিজিয়ান। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব। এই যে তলাবাটের গেটআপটা একবার লক্ষ্য করেন মাশাআল্লাহ।
এনে কিচ্ছু হয়নি বা, এনে কিচ্ছু হয়নি।
এই যে
চারটা দাঁত,
4টা দাঁত না কাকা? দাঁতে কয়টা এটা বললেন?
চার দাঁত, চার দাঁত।
4টা। 4টা। কত মাস চলে এটা?
এটা 8.5 মাস চলছে,
8.5 মাস চলতেছে, তাহলে কিছুদিন সময় আছে আর কি, 3 সপ্তাহ সময় আছে।
3 সপ্তাহ।
পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
পাটিতে দাম দিয়েছে 5,000, 10,000
2,05,000-10 এরকম বলতেছে।
এরকম বলছে।
তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
30 হলে ছেড়ে দেবো, 25-30 হলে ছেড়ে দেবো।
30 হলে ছেড়ে দিবেন। ঈদের পরে আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কম
কম লাগতেছে। বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার খুব জোরদার না, মিডিয়াম,
জোরদার না? আগের তুলনায় কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে গরু প্রতি?
প্রায় 20,000 কম।
20,000 টাকা পার পিস কম। দর্শক এই যে দেখেন 20,000 টাকা পার পিস কম বলতেছে কাকা। মাশাআল্লাহ এই ধরনের প্রচুর পরিমাণে যেই দুধের গাভীগুলো আছে, এই গাভীগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে। তো আজকে হঠাৎ করে চলে আসলাম, ঈদের পরে যেহেতু প্রথম হাট, আপনাদের অনেক অনুরোধ যে ভাই ভিডিও পাচ্ছি না, সেই কারণে আসলাম আর কি। মাশাআল্লাহ আজকে কথা হবে কম আর গরু দেখাবো বেশি। এই যে দেখেন এটা কিন্তু পেন্সিল বাটের গাভীর মতোই লাগতেছে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা ভালো। একটু চলেন চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 6টা।
6টা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
হ্যাঁ, ব্যবস্থা ব্যবস্থা।
ব্যবসার, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ,
আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন চাচা আজকে?
কাস্টমার আজকে একটু মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই লাগতেছে। ঈদের পর তো এটা প্রথম হাট হচ্ছে তাই না দর্শক? এটাই কিন্তু ঈদের পরে প্রথম হাট হচ্ছে আর কি। কেমন কি চা হচ্ছে এটার দাম?
এর দামটা আছে আপনার 2,30,000।
2,30,000। দর্শক 2,30,000 টাকা চা দাম এই গরুটার মাশাআল্লাহ। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। দাঁতে কয়টা এটা কাকা?
না, 4 দাম।
4 দাঁত। এই যে চাচা বলতেছে কিন্তু দাঁতের 4টা, এটা 2,30,000 চাওয়া দাম। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এই যে কোয়ালিটিটা ভালো কিন্তু, এই যে মাথা শিং সবগুলো মাশাল্লাহ প্রশংসার দাবিদার কিন্তু। একটু কথা বলি আরো।
যে ভাই পার্টিরা কেমন কি দিতেছে দাম এটার এখন
মেরা দাম মহাজন কই যাবে।
বলতে পারবেন না? না দর্শক, এই যে 2,30,000 চাইছিল, কিন্তু একটু দেখাই দর্শক, তারপরে আরো কিছু দামের ধারণা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এই যে মাশাল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু এ ধরনের গরু আজকে হাটে এসেছে, দেখতে পাচ্ছি আমরা। যারা এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের আসতে হবে সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ। ছোট বড় সব ধরনের গাভী কিন্তু মাশাল্লাহ এখানে পাবেন আপনারা। তো চলুন একটু ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই,
আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
খুব একটা ভালো লাগে।
খুব একটা ভালো না। না কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আচ্ছা, মোটামুটি
মোটামুটি আছে। কয়টা নিয়ে আসছেন আজকে?
10টা।
10টা। আগের তুলনায় গরু প্রতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে বলে মনে হচ্ছে?
15-20 হাজার কমে বিক্রি হয়েছে।
15 থেকে 20 হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। এ ছোট এটা কত চা হচ্ছে ভাই?
এটা 145 চাই।
1,45,000 চাওয়া দাম। দর্শক একটু দেখায়, তারপর আরো কিছু দামের ধারণা দিব। এই যে 1,45,000 চাওয়া দাম এই ছোট এই গাভিটার। মাশাআল্লাহ, এটা কিন্তু ভালো কোয়ালিটি আছে। দাঁতে কয়টা ছিল এটা?
দুইটা।
দুই দাঁত। কত মাসের প্রেগনেন্ট?
8.5 মাস।
8.5 মাস। দর্শক দাঁতে দুইটা, 8.5 মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ। এই যে এখানে একটি বড় আছে ভাই, এটা কেমন কি চা হচ্ছে? 2,40,000। দর্শক এটা 2,40,000 চা হয়েছে। একটু তলাবাটের গেট আপনার দেখাই মাশাআল্লাহ। এ ধরনের গরু কিন্তু একেবারে আপনারা খামারে পুষতে পারবেন। এই যে বাটের গেট আপনারা দেখেন অনেকটাই নামবে কিন্তু, কারো সময় আছে হাতে, আরো সময় আছে। তারপরে কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করে নিতে হবে। এই যে ভাই পাটিরা কেমন কি বলে এই বড়টার?
বলছে 190।
190 বলে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাটে কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
210।
2,10,000। দর্শক 2,10,000 হলে ছাড়তে চাচ্ছে এটা মাশাআল্লাহ। এই যে দেখেন দাঁতে কয়টা এটা?
দুটা।
দুই দাঁত। দর্শক এটা কিন্তু অল্প বয়স, মাত্র দাঁতে দুইটা। এই যে দেখেন এটা প্রেগনেন্ট আছে কত মাস? এটা
8 মাস 17-18 দিন।
8 মাস 17-18 দিন। দর্শক এই যে 8.5 মাসের একটু উপরে আছে। এগুলো এরকমই সময় পাবেন আপনারা মানে এই গরুগুলো নিলে। এই যে দেখেন দর্শক প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা দর্শক এই গরুগুলোর। আজকে ঈদের পরে প্রথম হাট হওয়ার কারণে মাশাআল্লাহ আমদানি ভালো হয়েছে, কাস্টমারও দেখা যাচ্ছে। তবে আগের তুলনায় একটু বাজার কম বলতেছে এই যে ব্যাপারীরা। দেখেন দর্শক।